বাহ, এটা কি এর মাংস?
এটা গরুর মাংস।
গরুর মাংস।
হ্যাঁ
জেডে তাহলে আজকে আঙ্গুরে কি দেখাইতেছুন?
হ্যাঁ,
আজকে গরুর মাংস রানবো, আরো পুঁই শাক রানবো,
হ্যাঁ, ডাল
হ্যাঁ ডাল রানবাম।
তেলে তো লাগিয়ে ফেলে দিতে।
গরুর মাংস। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের যেটি দেখাবে গরুর মাংস রান্না, আর গ্রামের ঐতিহ্যবাহী এই রান্না কিভাবে রান্না করতে হয় এটা আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
হ্যাঁ গরুর মাংস
একটু দেওয়া দিই।
হ্যাঁ তিনটা দিয়ে আসছি দাও।
ও আর কত তাহলে তিন দেওয়া দেওয়া রয়েছে।
এই কি দিলেন?
এইটা মশলার
মশলা,
জিরা মশলা।
বেশ ওমায় জিরা মশলা খালি আনছি না তো, বিষাইতেছি জিরা মশলা দিতেছি।
জিরা মশলা
জিরা মশলা দিয়ে দাও, জিরা মশলা, জিরা মশলা।
দশ দে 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 পেঁয়াজ বা
দেখি হারামু।
এটা বাড়ছিলেন
দে বেশ দেন। হ্যাঁ
হ্যাঁ, এটা দিতাছি এলাচি দালচিনি।
এলাচি, এলাচি দালচিনি, আর এটা আদা,
হ্যাঁ, এটা হচ্ছে আদা, এটা পেঁয়াজ,
তেল
পেঁয়াজ,
এটা রসুন, এটা জিরা।
রসুন, সবকিছু পরিমাপ মতো, মানে যতটুকু মাংসের প্রয়োজন অতটুকু পরিমাপ মতো দেওয়া হচ্ছে।
মাপ মতো দে, হ্যাঁ সব মিল মতো তো মিল মতো বেকান দিবি কত।
এটা দিলাম,
এই যে কি কর, হুম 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 গরম লাগছে, কি কয় কি কয়
দে মশলা দে, থ হনি থ আগে দিস, হ্যাঁ থ এই দে।
দিলাম।
বড় বছর পেশা হয়ে গেছে।
এটা না মরিচ, মরিচের গুঁড়া, এই যে হলুদ, এটা
এটা হলুদ, ই নাই, চামচ নাই।
আরে ওটা লে
হ্যাঁ,
বেশি তো আর কত
এটা হলুদ।
হলুদ গুঁড়া, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে
দে মরিচের গুঁড়া
এটা মরিচের গুঁড়া।
আচ্ছা,
লবণ কই,
আটটা রোদের মধ্যে
তেল দে।
লবণ দিমু, তেল দিমু,
সেরাটা নিয়ে বাতাসের মধ্যে কোথাইলে।
সবকিছু একবারে মিক্সড করে, হ্যাঁ ও রান্না চড়া নেবো।
এই যে লবণ,
লবণ,
হ্যাঁ মজায়ে
জিরা দিতাছি তেল।
তেল,
হয়েছে
এই যে তেল দিয়ে হইলো এক মতন আর কি মাংসটা এখন ই করা হইতাছে,
হ্যাঁ,
মজা নিতে
আউট করা হইতাছে।
আজ বিনা তোর বাচ্চারা হলে দেহ দেখাও না
হ্যাঁ তেসা
এটা আমার নাতিনে করে পুঁতি।
হুম,
আর এটা দিলাম তেজপাতা।
পাতা দিতেছি। হ্যাঁ
তেজপাতা,
তেজপাতা উপায় ঘর শুধু
হ্যাঁ,
কই
নে
তেজপাতা
আমি গেঞ্জি ওদিন গাইতে দেখাইছে, আম্মা কাটছে উই ধুইছে,
হলদি কম আছে।
একটু দিয়ে জালের মধ্যে বলতে পারবো,
নেওয়া একটু
কম হয়েছে না
জাল দিলে যেত না।
না বেশি আর দিস.
না দাদা কইরে ভুসা দাদা, ও দাদা ভুসা, ও দাদা ভুসা, বসে বসে কই
একটু দাও, ডান্ডা ওই ওইটাতেই দাও, মৌ দাও, মৌ দিলাম, কষা নিয়ে দিলাম।
এটা মধ্যে মৌ দিলাম।
এটা মৌদি লাইন।
হ্যাঁ, এটা একটু কষাবো। দাও আপনার দাও।
এই যে আপনারা ঘুরে দিলাম, ওনা উচলা চড়াই দাও।
আচ্ছা,
মোটার দেশ দিয়ে আনিয়ে দিয়ে ঠান্ডা হয়ে
মানে আগুন ধরাই দেওয়া হইলো।
হ্যাঁ, আগুন ধরে দিলাম।
তুই খাবার লাগে আধা খানে ওই সামা
সে রোদটা থাকবো এই দিয়ে সারাদিন, রাতের পরে তোমার
অদূর মাম খম নেই।
পেস পড়লি পেস।
তেজপাতা শোন,
হ্যাঁ, এই যে বড়া করমু, বড়া ভাজমু, ডাল দিয়া বড়া ভাজমু।
ডাল দিয়ে বড়, ডাল দিয়ে বড়, ডাল দিয়ে আলু বড়া বাজবো, আলু পেঁয়াজ দিব।
এই যে তরকারি সুন্দর, হ্যাঁ সুন্দর একটা কালার আয় পড়ছে, সুন্দর একটা গ্রান আইতেছে, একটা কালার আইতেছে।
হ্যাঁ, আলাদা করতেছি
এটা গরুর মাংসের যে একটা কালার আর গ্রান, এটা কিন্তু রান্নার মধ্যে বোঝা যায়।
জিনিসটা তাই না?
কি করে না বড়া তো বাদা হটাই যাক, আদা বাদা
ভিজে ডাল মায়া করলে ঢাললো খালি দেখ না।
এই যে ডাল বাটা হইতাছে বড়ার জন্য,
নেবে আগে হালাত এখানে
বড়ার জন্য ডাল বাটটা শেষ।
এই বাতি রাখা দিয়ে
দাও, আগে না ডাহি ডুবো।
সেনম্যান তুলবো যা।
হ্যাঁ, মানে তুলে ডাল বাড়া ওই যাও আগে
আর একটু মদি বান, হ্যাঁ
বাইরে রোদের মধ্যে কি করো? হ্যাঁ, কষা নিয়ে
এই যে কষায় নিয়ে গেছে মাংস তরকারি।
ওখানে মুখ দিতে
একটু দে,
দিন লাগবে না,
একটু দে,
চুলকে বেশি মানুষ
থোড়া রাখলাম
না আর একটু বেশি একটু দে।
হুম, হইছে, যথেষ্ট হইছে।
ওখানে
।
হুম, তরকারি নামাই হারাই।
তরকারি নামে হারে হয়ে গেছে।
হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে। এটা বাগার দই, বাগার দই
এই তরকারি হয়ে গেছে, মানে বাগার দেবো।
ওইটা নামা হারাই। ও হ্যাঁ হ্যাঁ, তেল আছে ওটার মধ্যে।
লাগছে।
তেল না থাকে, তেল
হুম, আজকে না চালু করে রান্ধে হারে দেন। হ্যাঁ,
ওগুলো
তেল ওগুলো পানি তেল
ওই ওই দিয়ে দাও, ওই ওটা জিরা দাও, গোটাটা হলো
জিরা বাগারে দেন তো,
জিরা দাও।
জিরা দিলাম। রসুন নাই,
রসুন তেলে হচ্ছে থাকবে না।
বাহ,
রসুন দেখি
লারা দেখে, লারা দেখে
খুব সুন্দর হয়েছে।
হুম, সুন্দর।
নামে হারি। হ্যাঁ,
হুম, আমার
ওখানে ওই দে
খাসির মাংস, আর খাসির মাংস
খাসির মাংস
আর একটা ফাট দেখা।
এটা রান্না করা হইতেছে। গরুর মাংস, খাসির মাংস, পরে হইলো ডালের বড়া। যেটি আজকে সবকিছু সেরা বেড়া বানাই হারতেছে রান্না। এই যে মাহানি হইতাছে, ডালের সাথে মশলাগুলো মিক্স করা হইলো, আর বড়া বানাই নেবো, তাই না? যেটা
হ্যাঁ, বড়া বানানি হবো। জিরা মশলা দিয়ে ডালের লগে বাচ্চা বড়া বানাইতেছি।
গরম লাগে মাথার কার লাগে না।
গরমটা রোদ দেখি পড়ছে আজকে, দণ্ডি রোদ, দণ্ডি
হ্যাঁ,
হ্যাঁ, লারা লারা দেখো, নামা ফেলাই হয়ে
বৃষ্টি। এই যে খাসির মাংস হয়ে গেছে, মুরান্না মুরান্না একবারে
নামে হেলে হয়ে গেছে। হ্যাঁ, নামে হেললাম।
নামাই হেলেন।
এখন ওইটা দে,
ওখানে যে বড়া ভাজি,
বড়া বাজবো এখন।
বড়া দিই
ঘুরে ঘুরে থাকে
দেখি বড়া মাঝে দিবি দিবি লাগে।
হ্যাঁ
তুঙ্গ লাগি তো যাবা গা বলে, নাহলে আমি রোজ পড়লে করতাম না, আর দিন করতাম। প্রতিদিন তো আর আনন্দ যায় না।
ধরে পরে গিয়ে না আবার একটা
তেল দিতেছি।
হ্যাঁ, তেল বড়া বানিয়ে নিলে গিয়া।
হ্যাঁ, বড় বানানি নাকি তেল ছেড়তেছি।
তেল দিয়ে নড়ামড়ি বাইক খাইতে
কাঁচা
হাইরে গানি সুদিরে আমি এবার কিন্তু গানি বংশ দিয়ে
কাবলি গো খা কাঁচা ভাজা
সবাই
কি করে এটা
খাই তো।
কাঁচা ভাজা আন্ডা ডিম কুসুমের মতো না
আজ না আমরা রান্না দেখাবো কাঁঠা ভাজা।
হ্যাঁ দেখা বলতে
হ্যাঁ, কাঁঠা ভাজা, শামুক রান্না, শামুকের রেসিপি, শামুক তরকারি।
শোনো
শামুক তরকারি
এই যে বড়া দেওয়া দিল, ডালের বড়া, তেলের মধ্যে টকবক হয়ে উঠতেছে।
তুমি খাও আমি খাবার তুমি খাই না, আমার খাও আমি তো খাই না, আমি দেখি খাম ধরে গেলে তারা ঠেঙ্গলে বলে বাজ্যা না, তেলের মধ্যে বাজ্যা না, তোর তেল বলে খাইতে
দেখা
আমরা তারা কিচ্ছু ফেলাই
দেখা
আনা ওই চিটাগাং করতে
তেলের মধ্যে ফেল তেলে ফেলে দেয়
এই যে বড়া হয়ে গেছে বড়াই। আজকে রোদ পায় তুমি সবাই তুমি তাড়াতাড়ি হয়ে গেছে গা।
আসলে
একদিক দিয়ে আগুনের তাপমাত্রা আর রোদের তাপমাত্রা,
আসল কথা।
তাপমাত্রা বেশি হয়ে গেছে, সব হয়ে গেছে গা।
হুম হুম ধোঁয়া মধ্যে হাত বাজারে
এই যে বড়া হয়ে গেছে, হ্যাঁ
আগুন দিয়ে না,
হ্যাঁ বড় হয়ে গেছে।
বড়া হয়ে গেছে।
আবার মাইক মাথা
আর ফিরে সময় আর আগুন দিয়ে না,
এটা জায়গা
আর আগুন একটা দিয়ে পারবে না।
তালের বড়া, গরুর মাংস, খাসির মাংস
হ্যাঁ
আগুন দিয়ে আসছে তা বড় বড় মানে আগুন দিলে
তুমি জানা খাও আজকে রোদ দেখিয়া
তুমি বসে গেলে
হয়ে গেছে গা।
একটা বড় হয়ে গেল কাল বাবা ফেরার মধ্যে নামাই হারি
তেলের মধ্যে আগুন দিলে গরম মধ্যে বাবা
আজকে তালি পাইতেছে না। এ আমা আসবি না, নিয়ে আসো নিয়ে আসো।
হ্যাঁ খাই দেখেন কিরম হয়েছে লবণ টবণ কোন?
তো লবণে মশলা একে বিরাট মজা হয়েছে।
হ্যাঁ মজা হয়েছে, বাহ গেরান
হুম, গেরানো হয়েছে।
ও আসবি না
হয়েছে।
ও ব্যাগ কিছু দেওয়া হয়েছে তো,
ততরি আইতেছে, আসবি না
হ্যাঁ ওটাই বোঝা গেছে।
হুম, গেরানো হয়েছে বিরাট
আসবি না ততরি
মজা হয়েছে। আর রোদে গেলাম পুইরা।
বড় ফিরে দাও দোস্ত।
এই যে যেটি রান্না শেষ আজকে।
হ্যাঁ রান্না শেষ আমার। আল্লাহ গো।